আসসালামু আলাইকুম আপু ভাইয়ারা, আশা করি ভালো আছো। তোমরা ভালো থাকো দোয়া করি। তোমরা যারা দেশ বিদেশ বসে আমার পুরো ভিডিওটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দেখো, তাদের আদর আর ভালোবাসা অন্তর থেকে জানাই। আজও একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। সকালবেলা আমি চিপস খাইয়া বের হইলাম। মেয়েটার মন খারাপ, বাবা মা যার না থাকে তার দুনিয়াতে কষ্টের শেষ নাই। আর এই পৃথিবীতে একটা মাই ছিল আর আর কেউ নাই। তা আমাকে আজকে খিচুড়ি খাওয়াবে। তা আমি এই জায়গায় অনেকবার অরে লইয়া গেছি। তো সকালে চিপস ভাইজা খাইলাম আমি। তো এই তো খাইতাছে আর খালি কয় আন্টি আমার মন এখনও ভালো হয় নাই। তো চিপস ভাইজা খাই ওর সাথে আসলাম।
তাও মন ভালো হয় না,
তাও মন ভালো হয় না। এই খিচুড়িটা কিন্তু অনেক মজা লাগে। এটা হলো অফিস পাড়া। তা আমরা আগেই চলে গেছি, এখানে লাইন ধরে খিচুড়ি নিতে হয়। তো 12টার পরে কিন্তু এখানে আর জায়গা পাওয়া যাবে না। তো এই জায়গাটা এমন এখন নিরিবিলি, আর একটু পরে এই ব্যাংকের যত অফিস আদালতের যত লোক আছে সব আসবে এখানে। তা আমি কিন্তু বুবলি 1.5 ঘন্টা যাবৎ বসে রয়েছি, মুরগিটা ফ্রাই হইলেই আইসা পড়বো, খিচুড়িটা হয়ে গেছে। তো ভিড়ের জন্য এখানে আসা যায় না। আমরা আইসা দেখি খিচুড়িটা হয়েছে, সবজি বসাইছে, সবজি নিব না, সালাদ দিয়ে খিচুড়ি নিয়ে চলে যাব।
বা তুমি তিনটা বড় বড় বাইছা লও গা। দাও তুমি আমার বাইছা দাও। এটা লই, আর রান লই একটা,
হ্যাঁ, এটা লোন একটা, একটা রান্নুন। হ্যাঁ, দুইটা দুই একটা প্যাকেটে এই দুইটা দেই।
রান লও দুইটা, লও ওই দুইটা লও। এটিও কলম বড় হ্যাঁ এটিও বড়, এটা পুরাটা মাংস বলে, এটা হাড্ডি না, এটাই লও থাক।
না, পুরোটা মাংস,
দাঁড়া,
এটা আমারটা দেবো।
হ্যাঁ, চাপটি বানাইছি আর কাঁচা কলার চিপস খাইয়া তবে চলে যাব। তো মেয়েটা আজকে দুপুরে খাওয়াবে আমাকে। পিস পিস করে লই, ধুয়া না লইলে আবার কষ লাগে।
হ্যাঁ,
ধুইয়া না লইলে কষ লাগে। এই যে ধুইয়া লই, কাঁচা কলা কষ লাগবো, ধুইয়া লইলাম।
এটি কাঁচা কলা না?
যে যেইভাবে কাটতে পারো তোমরা কাইটা নিবা, কারণ আমরা সকালবেলা নাস্তা করে আমি চলে যাব আবার। কিন্তু পুইছা নিছি, তারপরে তেমন একটা পোষা হয় নাই।
ছোটটি
হ্যাঁ, বড়গুলা পরে আমি আবার বড় বড় কাইটা লইছি। কলার চিপস খাইতে অনেক মজা কিন্তু। পিয়ালে সব চিপস খাইয়ে হেলাইতেছে আমার জন্য রাইখো। নাস্তা খাইয়া তো নজন চলে যাবো এখন। তেল জড়াইয়া অনেক মসমসা এগুলা কিন্তু।
এটা মুখে দাও।
চাপটি খাইলাম, চা খাইলাম, ঝাল চিপস খাইতেছি। এখন চলে যাবো বুবলির কাছে।
ঝাল না?
অনেক ঝাল ঝাল।